হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলেন আমি আজ আপনাদের দেখাবো নতুন একটা ভিডিও। এই কোরবানি ঈদে গরুর দাম কেমন, কম না বেশি, এতে ক্রেতা বিক্রেতা দুজনেই খুশি কিনা সেটাই আজ আমি আপনাদের মধ্যে শেয়ার করব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। ঠিক আছে, চলেন আমার সাথে সাথে চলেন।
এটা বিক্রি হয়েছে কত? কত? এক লাখ বাউন্ন। যাবো যাবো। এটা বিক্রি হয়েছে? ওইটা ওইটা কত? একটু আপনার সামনে আসুন।
ছাপ্পান্ন হাজার।
এক লাখ?
আমি সারা যাবো।
হ্যাঁ হ্যাঁ জানি, একটু গরু ধরতে পারবেন তো আপনি? হ্যাঁ। আচ্ছা, এটা কত বলছেন?
এক লাখ ছাপ্পান্ন।
এক লাখ ছাপ্পান্ন। এবার কি ঈদের বাজারে গরু খুব দাম বেশি না কম?
কম কম কম।
কম।
আগের পুষে না, না আগের পুষে না, এই তারিখে ব্যবসা করতে পারিনি।
গরু আপনাদের পোষায় না? আপনাদের আপনাদের কত হইলে বাজেট ভালো ছিল?
এটা অন্তপক্ষ সত্তর।
সত্তর?
হ্যাঁ, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। দেখো এটা দেখো,
এটা বেচলাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন,
হ্যাঁ,
পঁচানব্বই। কত? এটা কি বাজার ঠিক আছে? এটা আপনারা নিলেন? পঁচানব্বই। আপনি নিছেন এটা? এটা কত?
ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার। খুশি আপনারা এবার গরুর বাজারে খুশি? এটা কি আপনারা ক্রেতা না বিক্রেতা? ক্রেতা। কত দিয়ে নিলেন?
উনআশি হাজার। আশি হাজার, আশি হাজার।
এটা কি মনে হচ্ছে জিতছেন?
হ্যাঁ, জিতা জিতি কি আছে?
আশি হাজার জিতছেন আপনাদের মনের মতো?
ও এটা ই ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের মনের মতো হয়েছে এটা।
হ্যাঁ,
মানে গরুর দাম কি চড়া না বেশি, কম না বেশি?
মিডিয়াম সাইজ আছে।
মিডিয়াম। মানে এতে ক্রেতাদের সুবিধা হয়েছে অনেক।
আগের তুলনায়
আপনি একটু সামনে আসেন। মানে আগের ঈদের তুলনায়
আগের ঈদের তুলনায় বর্তমানে সামনের হাটে রবিবারে হাটেছে, এই হাটে আমরা একটু বাজার চড়া।
ও, এবার বাজার চড়া। আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, একটু চড়া।
হ্যাঁ আচ্ছা, হচ্ছে আমার এই যে ভিডিওটা দেখছেন, ভিডিওটা হচ্ছে আমাদের এই জামালপুর জেলার একটা গরুর হাটের ভিডিও। আমি আছি আমাদের জামালপুর জেলার একটা গরুর হাটের বাজারে। এই জায়গায় ক্রেতা বিক্রেতা উভয়ে খুব খুশি। ঠিক আছে, আচ্ছা চল এদিকে। আপনারা কিনছেন, বিক্রি করছেন? আপনি তো আসেন, আসেন, আপনাদের দেখানো হবে, আসেন। আপনি আপনি একটা বিক্রেতা, কত দিয়ে বিক্রি করছেন?
আশি হাজার টাকা বেশি।
আশি হাজার। আপনি কি এই গরু বিক্রি করে খুশি?
খুশি তো।
মানে আপনার এই যে সারা সারা বছর পালছেন, এতে দামে আসছে?
আল্লাহ আমার বেচা দিয়ে আলহামদুলিল্লাহ।
এদিকে তাকায়, দামে আসছে?
দাম লাল দিকে আল্লাহ দিছে তাই পাইছি।
মানে এর থেকে আরো বেশি চাচ্ছিলেন আপনি?
নাই আছে বেশি আর কি চাম, আল্লাহ যাই দিকে যাবে পারবে না ভাই।
ও আচ্ছা, তা আপনার এই গরু একদম আপনি ঠিক আছে?
আমার
ঠিক আছে। আপনি যে গরুটা কিনছেন এটা আপনি খুশি?
ইয়েস, খুশি। হ্যাঁ খুশি।
হ্যাঁ, আপনার মানে দামে বলছে?
আমার দামে বলছে।
এটা কত?
এটা আটষট্টি হাজার টাকা পড়ছে রঙা টঙা সহ।
আটষট্টি হাজার টাকা। তো এই গতবার ঈদ থেকে এইবার ঈদের দামটা কি মানে চড়া না কম?
না না না, একটু কম আছে।
এবার কি ক্রেতারা খুশি?
খুশি।
গরু কিনা বেচা করে বিক্রেতা ক্রেতা দুজনেই খুশি?
খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের গতবার ঈদ থেকে এইবার ঈদের বাজেটে ক্রেতা বিক্রেতা দুজনেই খুব খুশি। এই গরুগুলো আপনারা চাইছিলেন কত? মানে আপনাদের ম্যাক্সিমাম আইডিয়া কত ছিল? কিনে নিয়ে আসছেন? ও দুইটাই, মানে এগুলো তো কুরবানির জন্য।
কোরবানির জন্য।
পঁচাত্তর হাজার টাকা কিনছি।
এটা পঁচাত্তর আর এটা
ওটা বলতে পারবো না, ওটা কেন ওটা আটষট্টি আটষট্টি
ওইটা আটষট্টি আর এটা পঁচাত্তর। Okay, thank you.
আমরা কিনছি এটা এই
আপনি কিনছেন? আচ্ছা, আপনি কি গরুটা কিনা মানে হ্যাপি?
জি, আমি কিনে নিয়েছি।
এটা মানে কেনার পর কি আপনার কি মনে হচ্ছে, আপনি এই গরুতে সন্তুষ্ট?
অবশ্যই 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 হ্যাপি, আলহামদুলিল্লাহ। কোরবানির গরু রিজিকে ছিল, আমি হ্যাপি।
মানে দামে আপনাদের মনের মতো দাম হয়েছে না চড়া?
হ্যাঁ, দাম কোরবানি করবো যেহেতু, সেক্ষেত্রে আমাদের গরু চয়েসফুল, সেক্ষেত্রে দাম যাই হোক আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট।
জি, এটা আচিল ছাড়া নব্বই হাজার টাকা।
এটা কত নিছে? নব্বই হাজার টাকা। ও, এটা নব্বই হাজার টাকা। গরুটা দেখো, গরু কিনা বিক্রেতাতে আপনারা খুশি?
জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি আজকে আসছিলাম আমাদের জামালপুর গরুর হাটে। তো এখানে ক্রেতা বিক্রেতা আমরা উভয় সময় কথা বলছি। তো মোটামুটি গতবার থেকে এইবার দুজনেই খুব খুশি, গরুর বাজারও খুব ভালো, তাদের তুলনায় তারা দুজনেই খুব ভালো আছে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে সবার অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর জানাবেন। হ্যাঁ, আপনারা কি এই গরুগুলো কিনছেন কোরবানির জন্য? মানে এটা পালার জন্য? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কোরবানির জন্য কিনছেন?
জি জি জি, এটা একচল্লিশ হাজার।
এটা কত দিয়ে কিনছেন? একচল্লিশ হাজার টাকা। তো আপনার কি মনে হলো বাজার ঘুরে আগের বারের থেকে এবার বাজার কি মানে দামে আছে চড়া না কম?
মোটামুটি আগের চেয়ে হালকা কমই মনে হয়।
হালকা কম মনে হলো। তো আগের থেকে এবার বিক্রেতারা খুশি না ক্রেতারা খুশি?
এটা খুশি আর বুঝতে পারলাম না এরকম, মোটামুটি আমার হ্যাঁ আমার মোটামুটি ভালো।
তবে আপনারা কিনা মানে কিনা দাম হিসেবে আপনারা খুশি, মানে মোটামুটি এবার কুরবানির জন্য সবাই মানে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কিনে মোটামুটি ভালো।
ও আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন এবার গরুর বাজার মোটামুটি ভালো।
হ্যাঁ, ভালো বলতে গরু বাজার মানে কেনার মতো আমাদের ইয়ের চাহিদা মতো কেনার মতো মোটামুটি ইয়ের মধ্যে আছে।
হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন যে এবার আগের বারের থেকে এবারের গরুর বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ, ক্রেতা বিক্রেতা দুজনেই খুশি। তো তার জন্য ওনাকে একটা thank you. আপনারা ভিডিও যদি সামনে পরে দেখবেন, আপনাদের দেখানো হবে, দোয়া করবেন আর অবশ্যই ভালো করে কুরবানি দেন।
আপনাকে ধন্যবাদ,
আল্লাহর দোয়া রইল।
দোয়া করবেন।
হ্যাঁ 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 অবশ্যই। ভাইয়া তো একটু দেখো, ভাইয়া দেখেন।
গরুটা তো আমি বিক্রি করলাম, আমি বিক্রি মানে কি আমি বিক্রেতা, আমি বিক্রি, হ্যাঁ আমি তো বিক্রি করে অনেক খুশি, হ্যাঁ অনেক সার্থক।
তো মানে আপনি ক্রেতা বিক্রেতা, আপনি কি খুশি গরু?
আমি যে দামে গরুটা বিক্রি করছি, বিক্রি করে মানে আমি অনেক মানে নিজেকে সার্থক মনে করতেছি আর কি।
ও আপনার কত এটা? কত?
হ্যাঁ, মানে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার।
জি, মানে এরকমই এর মধ্যে আর কি, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশের মধ্যে বিক্রি করে দেবো, একচল্লিশ একচল্লিশ।
আপনার বাজেট মানে আপনার চিন্তা ছিল কত? চল্লিশ একচল্লিশ হাজার। হ্যাঁ, গরু হিসেবে আপনার পোষাইছে।
হ্যাঁ আমি সন্তুষ্ট।
হ্যাঁ, আপনি সন্তুষ্ট, ওনারা সন্তুষ্ট। হ্যাঁ, তাহলে দুজনে পেয়ে গেলাম আমরা, বিক্রেতা দেন ক্রেতা দুজনেই খুশি এটা পাওয়াতে, তাই না?
জি।
ওকে, তো আমরা আসছি আজকে আমাদের জামালপুর জেলার গরুর হাটে। তো এখানে আমরা অনেক ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলছি, তাদের মাঝে আমরা এটাই বুঝতে পারছি যে তারা দুজনেই খুশি, উভয় গরু বিক্রি এবং কিনাতে তারা দুজনেই খুশি। ভাই এখন কিনছেন কোরবানির জন্য? এটা দাম কত? একটু দাঁড়ায় যান। সাতান্ন হাজার পাঁচশো। আপনারা কি এবার গরু কিনা খুশি?
না, ছোট গরু।
খুশি না? ছোট গরু দাম বেশি, মানে আগের তুলনায় এবার দাম বেশি।
এতক্ষণ যে ভিডিওটা দেখছেন সবাই এটা দেখার পর ভেবে নেবেন যে এইটা এই জায়গায় আমার বাসা, কিন্তু না, এটা আমার বাসা না, এই জেলায় আমার বাসা না, এটা আমার নানুর বাসা। তো এখানে যেহেতু আসছি, এখান থেকে আমি গরুর দামের ভিডিওগুলো আপনাদের দিলাম। ক্রেতা বিক্রেতা দুজনেই খুব খুশি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন এবং ততক্ষণ অবধি আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং সুস্থ ও সুন্দরভাবে কোরবানি করেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।